আমলিক আছে এবং আমলিক থাকবে অলমোস্ট থার্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমলিক করে আপনি তাদেরকে দমিয়ে রাখতে পারবেন তাদেরকে মূল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে আলাদা করে রাখতে পারবেন কিন্তু তাদের হৃদয় থেকে মন থেকে আপনি নৌকা জয় বাংলা শেখ হাসিনা বঙ্গবন্ধু এই নামগুলো মুছতে পারবেন না এগুলো থেকেই যাবে বর্তমানে যারা আছে শেখ হাসিনার তুলনায় সব দিক থেকে দুর্বল সব দিক থেকে অসহায় এবং সব দিক থেকে দক্ষতা এবং অভিজ্ঞতাহীন একটা গোষ্ঠী তো তারা যদি পঞ্চাশ বছরের চেষ্টা করে তাহলে আওয়ামী লীগকে ভ্যানিশ করা সম্ভব নয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আমাদের এই সময়টিতে যে সকল শব্দ বহু মানুষের মুখে একসঙ্গে উচ্চারিত হচ্ছে সেই শব্দগুলোর মধ্যে প্রধানতম শব্দ হলো আগেই ভালো ছিল বক্তব্যটি রাজনৈতিক বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থা চলছে এই শাসন ব্যবস্থাকে কেন্দ্র করে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার আত্মহতি দ্বিতীয়ত মানুষের জীবনে প্রতিদিন যে দুর্বি সহ যতনা নির্যাতন এগুলো সব ফুটে উঠেছে ফুল ফুটাচ্ছে কিংবা যেভাবে বোঝা হয়ে মাথার ফুল চেপে বসেছে তার ফলে মানুষ আর্তনাদের স্বরে চিৎকার করে বলার চেষ্টা করছেন বলছেন যে আগে ভালো ছিলাম এখানে আগে ভালো ছিলাম বলতে শেখ হাসিনার যে জমানা সেই পুরো জমানাটার সার্বিক সবকিছু বা আমরা আগে ভালো ছিলাম এই কথা দ্বারা মানুষ বোঝাতে চাচ্ছেন না আবার শেখ হাসিনা ক্ষমতায় আসুন আবার তিনি ক্ষমতায় বসুন সেই গণভবন পুনর্নির্মিত হোক জনগণ এখানে যে বিষয়টি বোঝাতে চাচ্ছেন সেটি হলো শেখ হাসিনার জমানার যে ভালো দিক সেই ভালো দিকগুলো এই সময়টিতে তারা আশা করছেন অধিকান্ত ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে তারা যেভাবে একটি স্বপ্ন বুনন করেছিল আকাশের চাঁদ হাতে ফেলে মানুষের মধ্যে যেভাবে একটি হারা ভাব চলে আসে রকম ডক্টর মোহাম্মদ ইনুসকে পাওয়ার পর মানুষ ঠিক সেইভাবে আনন্দে উদ্বেলিত হয়ে পড়েছিলেন কিন্তু পনেরো দিন যেতে না যেতেই তাদের সেই স্বপ্ন ভঙ্গ হলো মোহ ভঙ্গ হলো আশাহত হলো হতাশা শুভ হলো আর এখন রীতিমতো আর্তনাথ এবং সে আত্মনাথ ভয়ের আত্মনাথ সে আত্মনাথ বেঁচে থাকার আত্মনাথ সে আত্মনাথ ঘৃণার আত্মনাথ এমন বাংলাদেশ তো আমরা কখনো চাইনি কিংবা এমন ডক্টর ইউনুসকে তো আমরা কখনো চাইনি এরকম একটা শাসন ব্যবস্থা তো আমরা কখনো চাইনি এর জন্য তো আমরা রক্ত দেইনি এর জন্য তো আমরা রাস্তায় নামিনি এর জন্য তো আমরা শেখ হাসিনাকে অভিশাপ এর জন্য তো আমরা এটা করিনি ওটা করিনি আরো বহু কথার সারাংশ হলো এখনকার চাইতে আগেই ভালো ছিল এখন এই ভালো থাকাটা কেমন একটা ছোট্ট উদাহরণ দেই আমরা এখন সবাই মব জাস্টিস ওরফে মব যা হচ্ছে মবের নামে সেই মব ডাকাতির কেউ কেউ শিকার হয়েছি অনেকেই হয়নি কিন্তু এই মবের যে ঘটনাটি সেই ঘটনাটি আমরা এখন ঘৃণা করতেও ভয় পাচ্ছি এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে গুলশান বনানি ধানমন্ডি থেকে শুরু করে এমন কোনো এলাকা নেই যদি কোনোদিন শুনি যে উপদেষ্টা আসিফ নজরুলের বাড়িতে মব চালানো হয়েছে রেজওয়ানের বাসায় ছাত্র জনতা এক হাজার ছাত্র জনতা গিয়েছে পুলিশ গিয়ে ঘেরাও করেছে এবং কার বাসায় সেই আমেরিকার টাকা আছে ডলার আছে পাউন্ড আছে এই জন্য তার বাসায় তল্লাশি চালানো হবে আদিল্লুর রহমানের বাসায় তল্লাশি চালানো হবে এক হাজার লোক তার বাসার সামনে উপস্থিত রাত তিনটার সময় অবাক হওয়ার মতো কোনো ঘটনা নেই এবং এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে কি হলো আদিল্লুর রহমান সাহেব রেজান্না সহ ডক্টর আসিম নজরুল তিনি সহ প্রায় সবাই এই মবের ভয় এখন আতঙ্কিত এবং এটি ধীরে ধীরে বাড়ছে সরকারের অনেক উপদেষ্টা প্রকাশ্যে বলার চেষ্টা করছেন যে আমরা এখন আর এই জাস্টিস মেনে নেবো না কঠোর হব কিন্তু কঠোর হওয়া তো দূরের কথা ডে বাই ডে এটি আরো মানে কি বলবো বেড়ে যাচ্ছে ম্যাথমেটিক্যালি নয় জ্যামিতির খারে বেড়ে যাচ্ছে সব খবর পত্রপত্রিকায় আসে না সেটা একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন যে এই গোছানে যে ঘটনাটি ঘটলো ডক্টর এস টিমামের ছেলের যে সাবেক পুত্রবধূ ডক্টর সাবেক পুত্রবধূ মানে তার ছেলের সাবেক স্ত্রী গার্মেন্টস বিয়ে তিনি করেছেন সেই সঙ্গে রাজনৈতিক নেতার অন্তর্ঘাত ছিল দ্বন্দ্ব ছিল সংঘাত ছিল তিনি একটা মত সৃষ্টি করে সেখানে সেই বাসায় লুটপাট ভাঙচুর চালিয়েছেন তিনজন ধরা পড়েছে এরপর থেকে সরকারের টনক নড়ল এবং তারা বললো এটা বরদাস্ত করা হবে না কিন্তু আজকে এই ভিডিওটা করছি মার্চ মাসের বারো তারিখ গতকাল রাতে মোহাম্মদপুর সাত মসজিদ রোড এলাকাতে রাত্রে একটা বাসায় মব চালানো হয় পঞ্চাশ থেকে ষাট জন ছাত্র জানতা তার সঙ্গে পুলিশের ডিবির একজন কর্মকর্তা এবং আরো কিছু পুলিশ যে বাসায় এই আক্রমণ চালানো হয় বলা হয় এটা হলো মানিকগঞ্জের জনপ্রিয় যে মেওর রমজান আলীর বাসায় এবং এই বাসায় শত শত কোটি টাকা আছে এবং যেটা শোনা যায় যে এই বাসায় সেই টাকা উদ্ধার করে দুই পক্ষ আপনারা তো বুঝতে পারছেন দুই পক্ষ কারা যারা ওখানে উপস্থিত হয়েছিলেন তারা সমানভাবে ভাগাভাগি করে নেবেন এই চুক্তিতে গভীর রাতে সেই বাড়িতে হামলা চালানো হয় আপনারা সবাই জানেন যে মানিকগঞ্জের মেয়র রমজান সহজ সরল একজন জনপ্রিয় ব্যক্তিত্ব তার ভাই উপজেলা চেয়ারম্যান এবং দীর্ঘদিন ধরে তিনি মানিকগঞ্জ পৌরসভা করছেন আরেকটি পরিচয় হলো তিনি শিল্পী সাবেক সংসদ সদস্য মমতাজের সাবেক স্বামী তো এত কিছুর পরেও মানিকগঞ্জে খোঁজ নিয়ে দেখেন যে রমজানের জনপ্রিয়তার মান কোন পর্যায়ে তার এবং তার ভাই এমনকি মমতাজের বিরুদ্ধে দুর্নীতি অনিয়ম লুটপাটের ন্যূনতম কোনো অভিযোগ আছে কি নেই এরকম জনপ্রিয় ব্যক্তি এরকম যে জীবনের পুরো রাজনীতিতে ব্যয় করেছেন তো তার নিজের বাসা নেই ঢাকাতে তার মেয়ের বাসা আর সেই মেয়ের বাসায় এসে এই মত সৃষ্টিকারীরা পুলিশের সহযোগিতা নিয়ে রাতে তাণ্ডব চালালো রমজানকে খুঁজলো রমজানকে পেল না টাকা খুঁজলো টাকা পেল না এরপর তারা মানিকগঞ্জে খোঁজ খবর নিয়ে জানলো যে রমজান তখন তারা সেখান থেকে চলে গেল মানে পুলিশ চলে গেল। কিন্তু পুলিশ চলে গেছে ঠিকই কিন্তু ওই বাসার সামনে যারা মব তৈরি করছে তারা এখনো টহল দিচ্ছে থানা পুলিশ নীরব এই হলো বাস্তব অবস্থা এখন রমজান সাহেবের যে ঘটনাটা সেই ঘটনাটা পত্রপত্রিকা আসেনি যেভাবে গুলশানের ঘটনাটা এসেছে যেভাবে বত্রিশ নম্বর ভেঙেছে ওটা যেভাবে পত্রপত্রিকা এসেছে বুলডোজার থেকে শুরু করে হাতুড়ি দিয়ে যেভাবে অন্য সব জিনিসগুলো ভাঙা হয়েছে সেই জিনিসগুলো আসেনি এখন এই ধরনের ঘটনা যারা দেখছেন পাড়া প্রতিবেশী আশেপাশের লোকজন তাদের মধ্যে কি পরিমাণ ঘৃণা কি পরিমাণ আতঙ্ক কি পরিমাণ ভয় ছড়িয়ে পড়েছে এটা একবার বোঝার চেষ্টা করুন এখন এই যে রমজানের মেয়ের জামাতার বাসায় বা মেয়ের বাসায় যে ভাঙচুর হলো তল্লাশি হলো গভীর রাত্রে সেখানে মক তৈরি করা হলো এই ঘটনার আশেপাশে অন্তত একশো দেড়শো বাড়ি সারা ঘুমাতে পারেনি আবার এখন সেই বাড়ির সামনে যে মবকারীরা ঘোরাফেরা করছে এটাও আশেপাশের যারা লোকজন তারা কাকে দায়ী করবে বলেন শেখ হাসিনাকে দায়ী করবে নাকি ডক্টর মোহাম্মদ ইনুসকে দায়ী করবে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করবে হোয়াট এভার মেবি মানুষের মন থেকে এই যে একটা ঘৃণা চলে আসছে একটা আতঙ্ক চলে আসছে একটা ভয় চলে আসছে এই ভয়ের কারণে সবাই বলার চেষ্টা করছেন যে এখনকার চাইতে আগেই ভালো ছিলাম আপনারা সবাই জানেন যে মানুষের মুখে জয় মানুষের মুখে হয় শেখ হাসিনা যে পতন হবে এটা আরো দশ বছর আগের থেকে দু হাজার পনেরো সাল থেকেই মানুষের মুখ দিয়ে পরিণত ভাবে বের হয়ে গিয়েছিল এবং সে যত কথাই বলতো প্রায় সব কথাই মানুষ ঠাট্টা করতো মস্করা করতো এবং তাকে একজন পাগল হিসেবে মানুষজন মনে করত। কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় এটা সত্য কথা কিন্তু তিনি এই কথা বলার পরে সেটা নিয়ে ট্রল হলো তিনি যে কথাগুলি বলেছেন তেল ছাড়া রান্না করা এখন আধুনিক একটা প্রযুক্তি পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা কিন্তু যেহেতু তিনি অজনপ্রিয় হয়ে পড়েছিলেন মানুষের অভিশাপের উপলক্ষ হয়ে পড়েছিলেন ফলে তার কোনো কথার প্রতি মানুষের মনোযোগ ছিল না কিন্তু আপনি যখন কাউকে ভালোবাসেন আদর করেন যেমন একটা ছোট শিশু ছয় মাসের শ্বশুর শিশু সে আধো আধো বলে কি বলে না বলে আপনি মনে আনন্দে ধরে নেন যে আপনাকে ডাকছে বাবা বাবা ডাকছে বা মা মা বলে ডাকছে আপনি দেখুন ওরই আমার পুত্র পুত্র বাবারে ওরই আমার মুতু মতো মা রে বলে আপনি তাকে আদর করতে থাকেন চুম্বন করতে থাকেন এই হলো ভালোবাসা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নাবুজে আমরা একটা সময় এরকম utu putu বলে বাবা বলে শোনা বলে জাদু এইভাবে আমরা তাকে আদর যত্ন করেছি কিন্তু এখন এই সাত মাসে তিনি বয়স্ক হয়ে করেছেন তিনি প্রাপ্ত বয়স্ক হয়েছেন মানে তার সরকার এখন আর আমরা কোনো অবস্থাতেই একটা অবধ শিশু সে বিছানায় বসে যে কর্মকাণ্ডগুলো করে সেই কর্মকাণ্ডগুলো আমরা যেমন তার যুবক বয়সে মেনে নেই এই সাত মাস পরে সরকারের যে কোনো কর্মই সেটি যদি ভালো না হয় আমরা মেনে নিতে পারছি না অধিকান্ত মানুষ মন্দ জিনিসগুলো ভুলে যায় খুব দ্রুত ভালো জিনিসগুলো ভুলে যায় দ্রুত এবং যখন অতীতকে সে স্মরণ করতে চায় তখন অতীতের ভালো জিনিসগুলো তার সামনে প্রকৃতিগত ভাবে স্বাভাবিকভাবেই সামনে চলে আসে এখন আওয়ামী লীগ মানুষের যে থানা ছিল পুলিশ ছিল বিচার ব্যবস্থা ছিল যত যত ছিল আমরা যতই বদনাম করি না কেন যতই এটাকে গাজা বানাতে চাই যতই এটাকে জেরিকো বানাতে চাই যতই এটাকে সিরিয়ার কথা বলি না কেন আলটিমেটলি মানুষ স্মরণ করেছে না তখনও থানায় টেলিফোন কলে পুলিশ আসতো কোর্ট কাছারিতে যাওয়া যেত এবং আরও অনেক কিছু হতো এমনকি কোনো একটা সমস্যা হলে আওয়ামী লীগের কোনো নেতাকে ধরলে পাতি নেতাকে ধরলে সমস্যাটার সমাধান হয়ে যেত এরকম মব জাস্টিসের মতো মব সন্ত্রাসের মতো মব ডাকাতির মতো মব চুরির মতো কোনো ঘটনা আগে জমাতে হবে এই ঘটেনি এরকম অসংখ্য কেবল মতো মব বললে ভুল হবে এরকম অসংখ্য ঘটনা মেয়েদের ওনা করতে হবে এইখানে স্যানিটারি ন্যাপকিন বিক্রি করা যাবে না এই স্লোগান দিতে হবে এই সমস্ত হাজারো যন্ত্রণা হাজারো যন্ত্রণা মানুষের জীবনকে রীতিমতো অতিষ্ঠ করে তুলছে মহান আল্লাহবুল আলমিন আমাদের সবাইকে এই যন্ত্রণা থেকে রক্ষা করুন হেফাজত করুন এবং হেদায়ত দান করুন আমাদের সবাইকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাতু